So guys, good evening. আজকে সন্ধ্যায় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো এখন আমি বানাবো বোঁদে, তো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, কেমন করে বানাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। মেয়ে তো পুরো পাগল করে দিচ্ছে বোঁদে খাওয়ার জন্য। তো দেখুন এই যে বেসন, ফরচুনে বেসন, তো কীভাবে বানাবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। একটা গামলা নিয়ে নিচ্ছি, কিছুটা বেসন ছিল বাড়িতে, ছাঁকনি নিলাম, ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম। ছেঁকে নিলে কী হয় বলুন তো, গোটা গোটাটা থাকবে না। ছেঁকে নয়, সরি, চালিয়ে নেওয়াটা। আরে গাইস, কথা বলতে বলতে আর গুলিয়ে ফেলছি আমি। তো আমি এটাই দিয়ে করবো। গাইস দেখুন আমার বেসনটা পুরো আমি ছাঁকনিতে পুরো চালিয়ে নিয়েছি। তো আমার বাড়িতে না ঝাড়া হাতা আছে, যেটাকে ছান্তা বলা হয়, ওটা বেশি ভালো নয়, মানে একদম ফ্ল্যাট, তো ওটা দিয়ে আমি পারবো না। তো আমি তার জন্য কি করেছি দেখুন, একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এটাকে আমি ছেদ করবো। ছেদ করে আমি দেখাচ্ছি কীভাবে বানাবো। গরম করে নিয়েছি পরপর, এই যে দেখুন সুন্দর গলবে আর সুন্দর বানানো হবে, আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন এটা হয়ে গেছে, এটাকে আমি বেসনটা গুলিয়ে ফেলবো। অনেকটা পরিমাণে বানাবো, কেন আমি সবাইকে দেবো। অনেক বানাবো, কেন আমি সবাইকে দেবো। সেমভাবে এইভাবে বানাবো। হাত ধরে গেছে। সো গাইস দেখুন আমার পুরো ফেটানো কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যদি ভাবেন যে আমার ফেটানো কমপ্লিট হয়ে গেছে কি করে বুঝবো, তো আমি দেখাচ্ছি। বাটিতে এক বাটি জল নিয়ে নিচ্ছি, এখানে আমি 2-3 ফোঁটা ফেলে দেবো। যদি ভেসে ওঠে তখনই ভাববেন যে ফেটানো ভালো হয়ে গেছে। দেখুন পুরো ভেসে উঠেছে, দেখতে পাচ্ছেন? দেখুন ফটাফট করে ভেসে উঠেছে, দেখেছেন? ভেসে ওঠা মানে তখনই আপনি বুঝবেন যে ভালো ফেটানো হয়ে গেছে। দেখুন ভালো করে আমি দেখাচ্ছি, দেখুন দারুণ ও পুরো 8 থেকে 9 মিনিট আমি শুধু ফেটেছি গাইস। তো চলুন দেখাচ্ছি কীভাবে বানাবো। দেখুন গ্যাসটা আমি অন করে দিচ্ছি, মুছে দিই ভালো করে। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন।
দেখুন আমি এখানে কিছুটা কালার মিশিয়ে নেব। আমার কাছে ফুড কালারের লিকুইডটা নেই গাইস, তো গুঁড়োটা আছে। দেখুন আমি কিছুটা মিশিয়ে নিচ্ছি। এমনিতে ফুড কালার খাবার ভালো নয়, একদমই ভালো নয়। দেখছেন, এটাকে আমি কালার করে নিলাম। তো চলুন ওদিকে আমার তেলটা গরম হয়ে যাচ্ছে। তো দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এই যে বাটি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি আপনাদের সামনে পুরো ছেদ করেছি। এটা ধরলাম, ঠিক আছে, উঁচু করে দেখাই, ধরেছি। এরপরে এটাকে এর মধ্যে ঢালবো। দেখুন বোঁদে কেমন হয়।
কেসটা ফটো তুলবো।
আমার তো বোঁদে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ।
1 কাপ জল দিয়ে দিলাম আর 1 গ্লাস। এখানে দেখুন চিনি শিরাটা বানিয়ে নেব। এলাচ ফ্লেভার আসার জন্য।
দেখছেন বোঁদেটা পুরো ভাজা কমপ্লিট কিন্তু, দেখতেই পাচ্ছেন। দেখুন একটু ভালো করে ফুটিয়ে নেবো শিরাটাকে। বলো। আমি তারপরে বন্ধ, আমি তো কাজ করছি এদিকে। এক সেকেন্ড জাস্ট, আমার জলটা ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখন বোঁদেটাকে অ্যাড করলাম, ভালো করে নাড়াচাড়া করব আর 1 ঘন্টা আমি ভিজিয়ে রাখবো। তো 1 ঘন্টা পর আমি ঘুরে আসছি, ঘুরে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বলো।
নতুন লিরিল করে ক্লান্তির ছুটি।